আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো হচ্ছে এটি একটি দেশি গাবি, তো সেটা থেকে আসছে আপনার শাহিওয়াল বাচ্চা। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে সবাই যে ভুলটা করে হচ্ছে আপনার বাচ্চার বসার পর আপনার খাওয়াতে হয় গাবিকে বাচ্চাকে কৃমির ওষুধ। তো মূলত কৃমির ডোজ দেওয়া হয় নাই গাবিকে এবং বাচ্চাকে, যেহেতু বাচ্চা মায়ের দুধ খায়, তো হচ্ছে দুধের মাধ্যমে কৃমিটা আরও বেড়ে যায় বাচ্চার। তো হচ্ছে কয়েকদিন যাবৎ বাচ্চার চোখ দিয়ে পানি পড়তেছে, ময়লা আসতেছে। আর হচ্ছে গাভীকে যে খাবারই খাওয়াই গাভীর স্বাস্থ্য উন্নতি নাই, পাশাপাশি গাভীর চোখ দিয়েও পানি আসে, ময়লা আসে, পেছু আসে আর কি। তো হচ্ছে নর্মালি যত্নটা বাড়াতে হবে, আর ইনশাল্লাহ অবশ্যই কৃমির ডোজ করতে হবে নিশ্চিত। পাশাপাশি হচ্ছে আপনার তাকে লিভার টনিক সিরাপ দিতে হবে, জিঙ্কটিং। আর যেহেতু চোখ দিয়ে পানি টানি পড়তেছে, ময়লা আসতেছে, তো আপনার সিপ্রোডিব্যাট অ্যান্টিবায়োটিক ড্রপ আছে একটা, তো ওইটা ইউজ করলে আশা করি আপনার চোখের যে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো হচ্ছে আপনারা সবসময় যে রোগটা না হয় সেই প্রতিরোধের বিষয়ে একটু লক্ষ্য রাখবেন। হ্যাঁ, তো সর্বোপরি হচ্ছে আপনারা সকলে যত্ন নেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।